নিজেদের ভুলটা তো দেখি না আমরা, এটা সমস্যা। অনেস্টি কি আছে? নাই তো। বাংলাদেশটা এত চোর বাটপারের দেশ কি কারণে হয়েছে? মুসলমান দিয়ে না, নাইনটি পার্সেন্ট মুসলমান, টেন পার্সেন্ট অন্য ধর্মের লোক। অনেস্টি আছে? একটা জিনিস বলি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট যে আমরা আমরা অনেক সময় যেটা করি যে আমাদের নিজেদের লোক একটা অন্যায় করলে সেটা স্বীকার করি না। এই মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। এই যে রোমা আর কি বলে এটাকে, অটোমান সাম্রাজ্য যে ধ্বংস হয়েছে, এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে শেষের দিকে ওদের কিন্তু ডিসঅনেস্টি একটু ঢুকছিল। যেখানে ডিসঅনেস্টি ঢুকবে আল্লাহ থাপ্পড় মারি পাঠাবে এবং অন্যদের দ্বারা, এটা বুঝতে হবে। মুসলমানরা আমরা, আমাদের মধ্যে অনেস্টি আছে? নিজেদের ভুলটা তো দেখি না আমরা, এটা সমস্যা। অনেস্টি কি আছে? নাই তো। বাংলাদেশটা এত চোর বাটপারের দেশ কি কারণে হয়েছে? মুসলমান দিয়ে না, নাইনটি পার্সেন্ট মুসলমান, টেন পার্সেন্ট অন্য ধর্মের লোক। অনেস্টি আছে? টাকা খায়া ভোট দেই, টাকা খায়া হচ্ছে যে মানসিক কাজ করি, মানসিক হচ্ছে অপমান করি, মিথ্যা কথা কই, ওজনে কম দেই, খাদ্যে ভেজাল মিশাই, দুই নম্বরের কোনো শেষ আছে? তাহলে আমরা কি ভালো লোক? নিজের সেলফ রিয়েলাইজেশন কোনোদিন করছে? কোনোদিন নাই। আমরা কি করছি না, আমরা তো ভাই আমাদের হাতে ক্ষমতা আসলে আমরা কি করতাম সেটা একটা বোঝার বিষয়। হাসিনার যখন ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা ছিল তারা কি করছে? এবং শুনেন, একটা লোক ভালো না খারাপ বোঝার বুদ্ধি কি জানেন? তার পিছনে পাওয়ার যাওয়ার পরে সে কি আচরণ করে। একজনের কাছে টাকায় নেওয়া কি মাস্তানি দেখাবে, ওর কাছে পাঁচশো কোটি টাকা আছে কি ওরা মাস্তানি দেখাবে, তাহলে ভালো। পাওয়ারে নেওয়া ফির কি মাস্তানি দেখাবে? পাওয়ার থাকার পরে যদি কেউ ভালো হয় তাহলে ভালো। আমরা এই জিনিসগুলো চিন্তা করি না। ইসলাম কি কিছু আগে ভালো করে বুঝি। মানসিক দেখা, শো অফ, অহংকার করা, মানুষের মনে কষ্ট দেওয়া, এগুলো কি ইসলামে আছে? কোনো জায়গায় নাই। তাহলে জিনিসটা বুঝি না তো। কোরআন পড়ি না, পড়লে বুঝি না, ব্রেনটাকে কাজে লাগাই না, সবকিছু খোসর মোসর লাগাই দিয়েছি।